এই আয়াতের মধ্যে তিনটা হুকুম, কয়টা হুকুম বলেন? তিনটা হুকুম। একটা কথা বলছিলাম, আমার নবী যে মক্কা থেকে হিজরত করে কোথায় চলে গেলেন? মদিনা চলে গেলেন। মদিনায় যাওয়ার পরে আব্দুর রহমান ইবনে আউফকে দেখে বলছেন, আব্দুর রহমান, তোমার অবস্থা এমন হলো, তোমার কি মনে কষ্ট হয় না? তোমার বউ বাচ্চা সব তুমি মক্কায় রেখে চলে আসছো। সঙ্গে সঙ্গে তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে বিন্দু পরিমাণ কোনো কষ্ট নাই, কারণ আমি আমার আল্লাহকে চিনতে পেরেছি, আমি আমার রাসূলকে চিনতে পেরেছি। এর চাইতে বড় পাওনা আমার জীবনে আর কি থাকতে পারে? রাসূল বললেন, না না আব্দুর রহমান, তোমার তো কষ্ট হচ্ছে, দেখি কি করা যায়। এক আনসারী সাহাবীকে ডাক দিয়ে বলছেন, ও মদিনার আনসারী সাহাবী, তুমি আমার সাহাবী আব্দুর রহমানের জন্য দেখো তো কিছু করতে পারো নাকি? সেই সাহাবী দারুণ খুশি হয়ে গেলেন, নবীজি আমাকে দায়িত্ব দিয়েছেন। তিনি করলেন কি, মদিনার সবচেয়ে বড় বড় দুইটা খেজুর বাগান, বড় বড় দুইটা খেজুর বাগান আস্তে করে তাকে দুইটা বাগান দেখিয়ে দিয়ে বলছেন, ভাই আব্দুর রহমান, যে বাগানটা তোমার পছন্দ হবে সেই বাগানটা এই মুহূর্তে আমি তোমার নামে দলিল করে দেব। ভ্রাতৃত্ব আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? দিয়ে দেব। এবার বলতেছে, শোনো আমার ভাই, তোমাকে নয় খেজুর বাগান দিলাম, কিন্তু বিয়ের ব্যবস্থা কেমন করে করবো? তুমি তো যুবক মানুষ, তোমার তো যৌবন আছে, বিয়ে শাদী করা দরকার। এই মদিনা নগরে কোনো মেয়ের বাবা তার মেয়েকে তোমার হাতে দিবে না, কারণ তোমার কোনো ঘর নাই, বাড়ি নাই। তবে আমি তোমার জন্য এতটুকুন করতে পারি, আল্লাহ পাক আমাকে দুইটা স্ত্রী দান করেছেন, আমি দুটা স্ত্রীর স্বামী, আমি আমার একজনকে প্রয়োজনে তালাক দিয়ে দেব, তুমি তাকে বউ বানায় নিবা। এই কথা কিভাবে আসতে পারে? কি পরিমাণ মহব্বত থাকলে আসতে পারে, কি পরিমাণ গভীর প্রেম থাকলে আসতে পারে। বলে ফেললেন, আমার বন্ধু আব্দুর রহমান, আমি এমনটাও করতে রাজি আছি, তুমি কি প্রস্তুত আছো নাকি? আব্দুর রহমান তাকে বুকের সঙ্গে জড়িয়ে ধরে বলছেন, ভাই আনসার সাহাবী, বউ তালাকও লাগবে না, আমার খেজুর বাগান আমাকে দলিল করে দেওয়া লাগবে না, তুমি যদি আমাকে এতটুকু উপকার করতে পারো, বাজারটা দেখায় দাও, একটু ব্যবসাটা শুরু করে দাও। তাকে বাজার দেখায় দেওয়া হলো, টুকটাক করে কিছু ব্যবসা শুরু করে দিলেন। কয়েক রতি সোনা কামাই হয়ে গেল। সোনা কামাই হওয়া মাত্রই তিনি দেরি করলেন না, কারণ মানুষের খাবার দু প্রকার, একটা হচ্ছে পেটের ক্ষুধা, আরেকটা হলো যৌবনের ক্ষুধা। আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? যৌবন হলে বিয়ে করো, কার কথা? আসতে বলবেন না, কার কথা? বিয়ে করার সঙ্গে ক্যারিয়ারের কোনো সম্পর্ক নাই, বিয়ের সাথে ক্যারিয়ারের কোনো সম্পর্ক নাই। সচ্ছল পরিবারের বাপ মার দায়িত্ব হলো সন্তান যখন যৌবন প্রাপ্ত হবে বিয়ে শাদী করে দেওয়া, কারণ বিয়ে শাদী করলে পরে ইমানটা পরিপূর্ণ হয়ে যায়, ফিতনা থেকে বেঁচে যায়। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। দেখবেন আজকের সমাজে জেনা বেশি না বিয়া বেশি?
বলেন, জেনা বেশি না বিয়া বেশি? কিন্তু কোনটা বেশি হওয়া দরকার? বিয়ের পরিমাণটা বাড়ানো দরকার, জেনা কমানো দরকার না জেনা বন্ধ হওয়া দরকার? বলেন বলেন বলেন, জেনা বন্ধ হওয়া দরকার। কিন্তু সেই জেনাটা আজকে কঠিন না সহজ? জেনা সহজ হয়ে গেছে, বিয়েটা কঠিন হয়ে গেছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ও যুবক, তোমার চোখের সামনে একজন নারী পড়ে যাবে, কিন্তু নারীর দিকে তোমার নজর দিতে মন চাবে, তুমি চেয়ে থাকবা না, তুমি চাবা না। এই যে তুমি নজরটা তুমি নিম্নগামী করলে, মুজাহিদ যুদ্ধ করে যে সওয়াব পাবে, এই যে তুমি একটা নিজের নফসকে কন্ট্রোল করেছো, আল্লাহ পাক মুজাহিদের সমান সওয়াব তোমার আমলনামায় দিয়ে দিবেন। আমার ভাইয়েরা, আব্দুর রহমান ইবনে আউফ করলেন কি, কয়েক রতি সোনা কামাই করে তিনি বিয়ে শাদী করে নিলেন। বিয়ে শাদী করে নেওয়ার 3 দিন 4 দিন পর আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে চলে গেলেন। নবীর দরবারে নতুন কাপড় চোপড় পরে সুগন্ধি লাগায় যখন নবীর সামনে দাঁড়ায় আছেন, দাঁড়ানোর সঙ্গে সঙ্গে রাসূল বলছেন, আব্দুর রহমান, কেমন যেন তোমাকে দেখে দেখে মনে হচ্ছে, বিয়ে শাদী করছো নাকি? হুজুর, বিয়ে তো করছি আমি। রাসূল বললেন, তুমি বিয়ের মতো কাজ করলে আমাকে বললে না কেন? হুজুর, বলবো কখন, দেখতে গেছি, পছন্দ হয়েছে, বিয়ে করছি। যেরকম সুবহানাল্লাহ। আমার নবীজি মনক্ষুণ্ণ হলেন না। নবীজি বলছেন, আব্দুর রহমান, ভালো করেছো, বিয়ে শাদী করলে তো আন-নিকাহু নিসফুল ঈমান, বিয়ে তো ঈমানের অর্ধেক, ভালো হয়েছে বিয়ে করেছো, কিন্তু মোহরানার টাকা পাইলা কোথায়? তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ব্যবসা শুরু করেছি আমি, ছোট্ট একটা ব্যবসা শুরু করেছি। অথচ যে আব্দুর রহমানের বাড়ি বিশাল বড় বাড়ি, আবু জেহেল দখল করে রাখছে মক্কায়, বিশাল বড় তার এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস, সব কিছুকে ক্লোজ করে সে ছোট্ট একটা দোকান নিয়ে ছোট্ট ব্যবসা করে। আমার নবীজি হাত তুলে দোয়া করে, আল্লাহ, আমার আব্দুর রহমানের ব্যবসার ভিতরে আর পরিবারের মধ্যে তুমি আল্লাহ বরকত দিয়ে ভরাইয়া দাও। আমার নবীজি এমন দোয়া করলেন, সেই দোয়াটা এত সুন্দর করে কবুল হয়ে গেল যে মুতার যুদ্ধের দিন এই আব্দুর রহমান 3 বস্তা সোনা মুতার যুদ্ধে তিনি দান করেছিলেন। 9টা সন্তানের তিনি জনক হয়েছিলেন, বদর যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, প্রচুর সম্পত্তির তিনি মালিক ছিলেন, কিন্তু মালিক হলেও অহংকার ছিল, সম্পদের বড়াই ছিল, সব খরচ করে দিয়েছেন কার পথে? আল্লাহর পথে তার খরচ করে দিয়েছেন। এই ঘটনা, এই ইতিহাসটা টানার মূল কারণ হলো একটাই, সেটা হলো আয়াতের অনুকূলে এই ইতিহাসটা, এটাই আমাদের মূল বিষয়। আমরা যত খুশি হোক পরস্পরের সম্পর্ক আমরা দূরত্ব করব না, নিকটে নিয়ে আসব। বলেন কোথায়? নিকটে আনবো। সকল দ্বন্দ্ব ভেদাভেদ ভুলে গিয়ে আজান যখন হয়ে যাবে সবকিছু ফেলে রেখে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে মসজিদের দিকে ঢুকবো। মসজিদের মধ্যে আমরা যখন ঢুকে, যখন ইমাম যখন বলবেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যখন বলবে তুমি সঙ্গে সঙ্গে এটা শুনবা, ইয়াকা না'বুদু ওয়া নাস্তাইন যখন তুমি শুনতে পেলে, তুমি যখন বলতে গেলে, তোমার কাছে সিদ্ধান্ত হয়ে গেল আল্লাহ কেবলমাত্র একমাত্র ইবাদত করে তোমার কাছে সাহায্য চাই, আমাদেরকে তুমি নিয়ামতের রাস্তা দেখিয়ে দাও, যে পথে তুমি নিয়ামত রেখেছো, যে পথে তুমি শান্তি রেখেছো, সেই পথটা আমাদেরকে দেখিয়ে দাও। এই নামাজটা পড়েই তুমি নামাজের মধ্যে যে মুসলেকা তুমি দিয়ে আসলে, নামাজের বাইরে এসে সেটা বাস্তবায়ন করো। নামাজের মধ্যে বললাম আমরা তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। নামাজ থেকে বের হয়েই সুদের কারবারি মুসল্লি আছে না নাই? আছে। সুদের কারবার আছে? আছে। আমার দেশে যে লোকটা সবচেয়ে সুদের কারবারিতে এক্সপার্ট, আমার দেশের আর কোনো মানুষকে খুঁজে পায় না সুইডিশ একাডেমি, বুঝলেন? সুইডিশ একাডেমি সেই লোকটাকে খুঁজে পেয়েছে যে সবচেয়ে বড় সুদের কারবার করেছে। তাকে ডাক দিয়ে বলল, তুমি সুদের কারবার খুব ভালো করছো, তো তোমাকে নোবেল পুরস্কার দেওয়া হলো না। কি কথা কি বুঝতেছেন আপনারা? বুঝতেছেন? এই হচ্ছে অবস্থা। আজকে সুদের মহড়া চলছে, অনেক নামাজি সুদখোর আছে না নাই? ডাক্তার রোগীকে দেখে বলছে, আপনার ঘন ঘন পেশাব বন্ধ হবে না তো, আপনার ডায়াবেটিস হয়েছে, চা চিনি খাবেন না, চা খাবেন কিন্তু চিনি ছাড়া চা খাবেন, ভটকা চা। কি চা? যে চার কোনো স্বাদ না, এই চা আপনাকে খেতে হবে। জীবনে বহু চিনি খাইছেন, এখন ডায়াবেটিস হয়ে গেছে, খাবেন না। গরু গোশত খাওয়া যাবে না, আপনার হার্টে ব্লক হয়েছে, বুকে ব্যথা, গরু গোশত খাওয়া যাবে না। ডাক্তারের পরামর্শে গরু ছাড়ে, চিনিও ছাড়ে, সামনে গরুর ভুনা একদম বাটিতে শুধু রাখে, জিব্বা লাফায়। কথা বোঝেন নাই? খাওয়ার উপায় নাই। কেন? না বাবা, খাওয়া যাবে না। খায় না কেন? হার্ট ব্লক হয়ে যাবে, আমার সুগার বেড়ে যাবে, খায় না। ডাক্তারের পরামর্শে চিনিও ছাড়ে, গরুও ছাড়ে, আল্লাহর পরামর্শ সুদ খাইস না, জন্মের খাওয়া খায়। আছে না নাই? এখন কি উঠবেন না? উঠলে কিন্তু ভাববো ওই লোকটা সুদ খায়, জায়গা মতো যায় না। আবার কি কত কষ্ট পাচ্ছেন না কেন? যাবেন না কেউ, বসেন। সম্মান শেষ করে দেবো কি আমি? জোরে বলি ইনশাআল্লাহ। খুব ভালো মানুষ আপনারা, আল্লাহ তুমি সবাইকে কবুল করে নাও। জোরে বলি আমিন। আমার নবীজি মাঝে মাঝে এরকম করে ওয়াজ করতেন। একদিন মাঝে মাঝে তিনি ইতিহাসও টানতেন। একদিন বলতেন, সাহাবীরা আমি একটা ইতিহাস শোনাই। হ্যাঁ শোনান। কি বলবেন হুজুর আপনি বলেন। কি দেখো, বনি ইসরাইলদের যুগে তিন যুবক তারা একসঙ্গে এক সফরে বের হলো। সফরে বের হওয়ার পর হঠাৎ করে আজকে বিকেলে কি হয়েছে? বৃষ্টি হয়েছে না? এরকম একটা পাহাড়ি ঢল, পাহাড়ি এলাকা দিয়ে যাচ্ছিল, প্রচন্ড পাহাড়ি ঢল এবং ঝড় শুরু হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। ওই তিন যুবক তারা চিন্তা করলো যে এই তো যে ঝড় শুরু হলো, এই বালুতে তো আমাদের চোখ মুখ নাক সব বন্ধ হয়ে যাবে। পাহাড়ি গুহায় গিয়ে তারা আশ্রয় নিল। প্রচন্ড বৃষ্টি, সেই বৃষ্টিতে উপর থেকে একটা বড় ওজনের একটা পাথর এসে ওই গুহার মুখে আটকে গেল। সাহাবীর অপলক নেত্রে তাকিয়ে আছে নবীজির দিকে। এরপরে হুজুর কি হলো?
আমার নবীজির পর বলেন, শোনো, এরপরে এই তিনজন যুবক যখন মুখে যখন ওই পাথরটা আটকে গেছে, উপায় আছে তাদেরকে বের করার? উপায় নাই। এই তিনজন যুবক তখন উপায় খুঁজলো, আমাদের জীবনে কোনো ভালো আমল আছে নাকি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহর কাছে চাইতে গেলে কিছু আমল নামার দরকার আছে না নাই? আছে। এই তিন পাহাড়ে অবস্থান নেওয়া, গুহা অবস্থান নেওয়া তিন যুবক তিন দিকে দুহাত তুলে, তিনজন তিন দিকে হাত তুলে কান্দে আল্লাহর কাছে। এক যুবক বলে, আল্লাহ, জীবনে তেমন কোন আমল করতে পারি নাই, জীবনে তেমন আমার আমল নামার ঝুড়িতে তেমন ভালো আমল নামা নাই, তবে আমার একটা রাতের কথা মনে হয়, আল্লাহ মেহেরবানি করে সেই রাতের আমলটা তুমি যদি কবুল করো। সে আমলটা হলো, আমি গভীর রাত্রিতে আমি আমার বাড়িতে এসেছি, বাড়িতে আসার পর আমার স্ত্রী আমাকে পরিষ্কার করার জন্য পানি দিল, আমি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেলাম। হাতের মধ্যে এক গ্লাস দুধ দিয়ে বলল, আমার স্বামী তুমি দুধটা পান করো। আমি সেই দুধের গ্লাস নিয়েই যখন পান করতে নিলাম, আমার মেয়ে বলে আমিও পান করবো, মেয়েকে দিলাম না। সঙ্গে সঙ্গে মনে হয়ে গেল আমার মার কথা, বৃদ্ধা মা, আমার মা ঘুমিয়ে পড়েছেন। আমি গ্লাসটা নিয়ে আমার ঘরের দিকে তাকায় দেখলাম মা ঘুমের ভিতরে, দরজায় আমি দাঁড়ায় আছি। আমার মা দীর্ঘ সময় পর তিনি জায়গা পেয়ে গেলেন, আমাকে দেখে বলছে, বাজান হাতে গ্লাস নিয়ে দাঁড়ায় আছিস কেন, তুই কি করবি রে? বলছে, মা কত রাত চলে গেছি, তুমি আমার জন্য গোটা রাত ঘুমাও নাই, তোমার দুধগুলো পান করে করে তোমার যৌবনকে শেষ করে দিয়েছি মা। একটা রাত তোমার জন্য একটু দাঁড়িয়ে আছি, দেখতেছি তুমি আমার জন্য কি পরিমাণ কষ্ট করেছ। এই যে গ্লাসটা নিয়ে এসেছি মা, তুমি এই দুধটা পান করো। আমি আমার মাকে দুধ পান করিয়েছি, আমার মেয়ে কেঁদেছে, আমি তাকে দেই নাই, নিজেও খাই নাই। আল্লাহ তোমার কাছে কি একটু পছন্দ হয় না? মেহেরবানি করে এই রাতের একটা বরকতপূর্ণ আমল যদি তোমার কাছে পছন্দ হয়, এই বিপদ থেকে আমাদেরকে তুমি আল্লাহ বাঁচায় দাও। সঙ্গে সঙ্গে পাহাড়ের সেই মুখ থেকে তিন ভাগের এক ভাগ পাথরটা সরে গেল। একটু আস্তে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আরেকজন যুবক দোয়া করে, আল্লাহ জীবনে তেমন কোন আমল করতে পারি নাই, তবে একজন শ্রমিক আমি নিযুক্ত করেছিলাম আমার বাড়িতে একটা কাজের জন্য। সকালটা সন্ধ্যা কাজ করলো, সকালটা সন্ধ্যা কাজ করার পর সন্ধ্যাবেলা আমি তাকে ন্যায্য পাওনা দিতে পারি নাই, আমি দূরে গিয়েছিলাম। পরের দিন সকালে সে আসার কথা ছিল, আসে নাই। দীর্ঘ কয়েক বছর মাঝে চলে গেল। সেই টাকাটা আমি রেখে দেই নাই, সেই টাকাটা আমি কাজ করেছি, আমানতের খেয়ানত করি নাই। একটা ছাগি কিনেছিলাম, সেই ছাগি থেকে কয়েকটা ছাগল হলো, ছাগল পাল হয়ে গেল, বিশাল বড় ছাগল পাল হয়ে যাওয়ার পর অনেকদিন পর সেই লোকটা আমার কাছে ওই শ্রমিকের শ্রমের টাকাটা নিতে আসলো আমার কাছে। আমি তার কাছে সেই শ্রমের টাকাটা না দিয়া তার টাকায় কেনা ছাগল পালটা টোটাল আমি তার হাতে দিয়ে দিয়েছিলাম। আল্লাহ, আল্লাহ তুমি যদি পছন্দ হয়, তোমার এই বান্দার এই আমলটা যদি তোমার দরবারে পছন্দ হয়, মেহেরবানি করে এই বিপদ থেকে বাঁচাও। ওই পাহাড়ের মুখ থেকে 3 ভাগের 2 ভাগ পাথরটা সরে গেল। একটু আস্তে কোন সুবহানাল্লাহ। আরেকজন যুবক দোয়া করে, আল্লাহ জীবনে তেমন কোন আমল করতে পারি নাই, তবে একটা রাতের কথা আমার মনে আছে আল্লাহ, সেই রাত্রিতে আমি আমার চাচাতো বোনের ঘরের মধ্যে ঢুকলাম, আমি তার সঙ্গে জেনায় লিপ্ত হয়ে যাব। আমি তার দুই উরুর মাঝখান পর্যন্ত চলে গিয়েছিলাম, কিন্তু লক্ষ্য করে দেখি বোনটার চোখে পানি টলমল করে, বোনটা আমার কান্দে। বললাম, বোন রে কাঁদিস কেন এই মুহূর্তে, তোর কান্নার কারণটা কি? বোন বলতেছে, ভাই রে আমার, তুমি আমার ভাই, আমি তোমার বোন। ভালো কথা, আমরা জেনার কাছে লিপ্ত হতে চলছি, কিন্তু তুমি কি জানো এই দুইজনের মধ্যে সবচেয়ে বড় রাজ সাক্ষী আমার আল্লাহ তাআলা সবকিছু দেখতেছে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহ ওই জায়গা থেকে জেনার কাজ বন্ধ করে আমি দাঁড়ায় আসছি। আমি জেনার কাজে যাই নাই, গুনার কাজে যাই নাই। আল্লাহ আমার যৌবনকে কন্ট্রোল করেছি তোমার ভয়ে, এই বিপদ থেকে আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাইয়া দাও। সঙ্গে সঙ্গে ওই পাহাড়ের মুখ থেকে তিন ভাগের তিন ভাগের তিন ভাগই টোটাল পাথরটা সরে গেল। তিন যুবক পাহাড়িয়া সেই গুহা থেকে আস্তে করে বের হয়ে আসলো। নবীজি বুঝায় দিলেন, ও আমার সাহাবীরা, এই একটি ইতিহাস থেকে তোমরা তিনটা শিক্ষা পেয়ে যাবে। নাম্বার 1 হলো আমানত নষ্ট করবো না, জোরে বলি ইনশাআল্লাহ। নাম্বার 2 হলো পিতামাতার সঙ্গে খারাপ না ভালো আচরণ? বলেন খারাপ না ভালো আচরণ? বউ আগে না মা আগে? অনেকে চুপ করে আছে, কি কই, বউ আগে না মা আগে? বলেন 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 বলেন। মার দাম বেশি না বউয়ের দাম বেশি? আচ্ছা, বউয়ের দাম, বউয়ের দাম দেখছো অনেকে বউয়ের দাম নাই কয়। বউয়ের দাম নাই, বউয়ের দাম আছে না নাই? ওটা তো হেড অফিস, এ চেয়ারম্যান আর কি, ওনার তো হেড অফিস, তো ওনার বউ। আসলে তো বাস্তব তাই, বাস্তব তাই। কোথাও গেলে বউ ছাড়া যাবেন না, ও হচ্ছে ইমানের পাহারাদার, দারোগা তো ইমান পাহারা দেয় বউরা, ঠিক কি না? রাস্তায় হাঁটবেন বউকে সাথে নিয়ে, অন্য নারীর দিকে চায় থাকার উপায় আছে? যদি আপনার বউয়ের সামনে অন্য কোনো মহিলার দিকে চায়া থাকেন, কি খবর আছে না নাই? হঠাৎ করে নজর দিচ্ছেন, 30 সেকেন্ড দেখছেন, খেলে ও দেখছে একবার, সেদিন হয়তো কিছু বলেনি, 3 দিন পর হয়তো ডাক দিচ্ছেন, সুইটি এদিকে আসো, থো তোমার সুইটি ছায়া থাকো আরেক দিকে, ঠিক কি না?
বউয়ের দামও আছে। বউয়ের দাম থাকবে না কেন? সে বউটা আপনার অন্যের বাপ মা, তার বাপ মা ছেড়ে, তার আত্মীয় স্বজন ছেড়ে, সব ছেড়ে তার জীবন যৌবন আপনার সামনে উৎসর্গ করে দিয়েছে, তার দাম নাই? সে তো আপনার মেহমান, তাকে সম্মান করতে হবে, তাকে মর্যাদা দিতে হবে, তাকে বুঝাতে হবে আমার মা সে একটা অপশন নিয়ে আছে, তুমি একটা অপশন নিয়ে আছো, মা মা, তুমি তুমি, দুজনের মধ্যে কোনো দ্বন্দ্ব রাখা যাবে না, দুদিনের মধ্যে কোনো গন্ডগোল রাখা যাবে না। মার জায়গায় মা, তোমার জায়গায় তুমি। আমি আমার মার জন্য কি করলাম এটা আমার ব্যাপার, আমি তোমার জন্য কি করছি তুমি দেখবা সেটা। কি কথা কি বোঝা গেল? এইভাবে বোঝাতে হবে। এইভাবে আমরা আমাদের পরিবারকে কন্ট্রোল করবো। জোরে বলি ইনশাআল্লাহ। আরেকটা কি বলেন তো যুবকরা, যৌবনকে কন্ট্রোল করতে হবে। অনেক আলেয়া, নার্গিস, সুইটি, বিউটি, শম্পা, চম্পা আছে না নাই? আছে। ডিস্টার্ব করবে বহু, তখন বলতে হবে আমি ইউসুফ। আমি কি ইউসুফ রে ছিলেন না সবাই? হ্যাঁ। জোলেখা টান দিয়ে ঘরের মধ্যে উঠায় নিয়ে বলে, ইউসুফ তোমার চক্ষু কত সুন্দর টানা টানা। চক্ষু টানা টানা কয় লাভ না, আল্লাহ দেখে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, কি ঈমান, কি ঈমান, আল্লাহু আকবার। জুলেখা বলে, শোনো, কেউ না এই জায়গায়, 12টা দরজা তালা মারছি, যত দরজা তালা মার, আল্লাহ সেখানে আছে। আল্লাহু আকবার। যুবক, আমরা ইসলামকে লালন করব, জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ তুমি সবাইকে কবুল করো, জোরে বলি আমিন। সবাই ফজর পড়বেন, জোহর, আসর, মাগরিব, এশা। আল্লাহ তুমি সবাইকে কবুল করে নাও, সবাইকে কবুল করে নাও। একটা লোক নড়ে নাই, আমি খুবই খুশি। যারা ছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকে আলোচনা শুনেছেন, বলি আলহামদুলিল্লাহ। আসুন আমরা সময় ক্ষেপণ করব না, আস্তে আস্তে দোয়ার দিকে যাব। উঠবেন না কেউ। যিনি উঠবেন আমি ভাববো আব্বা আম্মার জন্য তার দরদ খুব কম। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। একসঙ্গে দোয়া করে যাব, মোনাজাতে আমরা শামিল হব।